সন্তানকে এই ৬টি বিষয় অবশ্যই ছোটবেলা থেকেই শেখাবেন এবং শেখানো উচিত। নাম্বার ১, দেখেন, সন্তান যখন কোনো ভুল করে তাকে অবশ্যই দুঃখিত বলতে শেখাবেন। আমাদের সন্তানদের মধ্যে এমন প্রবণতা অনেক দেখা যায় যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সে সেটা স্বীকার করার চেষ্টা করে না, দুঃখিত যে বলবে সেটা সে বুঝতে পারে না। তো এটা ছোটবেলা থেকে শিখিয়ে দিতে হবে যেন মানুষ মাত্রই ভুল হয়, ভুল হওয়া দোষের কিছু না, ভুল হতেই পারে, ভুল মানুষই করে। তো তোমারও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি যেখানে যে অবস্থায় যার কাছেই যেভাবেই তুমি ভুলটা করেছো অবশ্যই তুমি সেখানে দুঃখিত বলবা। তাহলে তোমাকে কেউ রাগ করবে না, তোমার প্রতি কেউ গুসা হবে না, তোমাকে কেউ কোনো কিছু বলবে না, বরঞ্চ তোমাকে আরো বেশি আদর করবে, কারণ তুমি তোমার ভুলটা স্বীকার করতে শিখেছো এবং স্বীকার করেছো। নাম্বার ২, সন্তানকে অবশ্যই এটা শেখাবেন যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিযোগিতায় জিতে যাওয়া বা হেরে যাওয়া এটা কিন্তু বড় কথা নয়, জিততেই হবে এরকম প্রবণতা অনেকের মধ্যেই রয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা নিজেরাই কিন্তু এটা তৈরি করছি যে আমাকে জিততেই হবে। কেন? আমি হারলে অসুবিধা কি? এটাকে রিসিভ করতে হবে, আমাকে এটা গ্রহণ করতে হবে। আরে হেরে যাওয়া তো অসুবিধার কিছু নাই, যদি না হারে তাহলে সে শিখবে কোত্থেকে? হেরে যাওয়া থেকেই কিন্তু শিখার প্রতি অধীর আগ্রহ তৈরি হয়। অতএব এটা ছোট সময় থেকেই শেখাতে হবে সন্তানকে যে হেরে যাওয়া দোষের কিছু নয়, অংশগ্রহণ করাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং অনেক সন্তানদেরকে দেখা যায় যে খেলাধুলায় প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায় না, একটু পিছনে থাকে। তারা অংশগ্রহণ করলে যদি হেরে যায় বা জয়ী হতে না পারে এই ভয়ে, তো এই ভয়টা ছোটবেলা থেকে কাটিয়ে দিতে হবে, তাদেরকে শিখাতে হবে, তাদেরকে বলতে হবে যে সবসময় যে তুমি জয়ী হবে এমনটা নয়, তবে সবকিছুতে তোমার অংশগ্রহণ থাকা চাই। নাম্বার ৩, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বড়রাই অনেক সময় ভুল করে থাকি যে কারো রুমে প্রবেশ করতে হলে অবশ্যই দরজায় নক করতে হবে এবং অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। সন্তানকে ছোটবেলা থেকেই এই শিক্ষাটুকু দিতে হবে আমাদেরকে যে কারো রুমে যখন তুমি প্রবেশ করবে তখন অবশ্যই দরজায় নক করবে এবং অনুমতি নিয়ে তার রুমে তুমি প্রবেশ করবে। যখন অনুমতি দিবে তখন তুমি রুমে প্রবেশ করবে, আদারওয়াইজ কখনোই তুমি রুমে প্রবেশ করবে না, দাঁড়িয়ে থাকবে এবং অনুমতি পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবে। নাম্বার ৪, বিষয়টা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। দেখেন, অনেক সময় আমরা কারো গোপনীয়তা নিয়ে ঠাট্টা করি, মশকরা করি। সন্তানকে ছোটবেলা থেকেই এই বিষয়টা শেখাতে হবে যে কারো গোপনীয়তাকে সম্মান করতে হবে, কারো গোপনীয়তা নিয়ে মাতামাতি করা যাবে না, কারো গোপনীয়তা নিয়ে কথা বলা যাবে না। অতএব এই মেসেজটুকু দিয়ে দিতে হবে যেন কারো গোপনীয়তাকে সে সম্মান করতে পারে। নাম্বার ৫, দেখেন, অনেক সময় আমরা যখন দুইজন ব্যক্তি কথা বলতে থাকি তখন কিন্তু সন্তানরা এসে প্রচন্ড পরিমাণে আপনাকে ডিস্টার্ব করতে থাকে। অবশ্যই সন্তানকে ছোটবেলা থেকেই এটা বলে দিতে হবে এবং শিখিয়ে দিতে হবে যে দুজন ব্যক্তি যখন কথা বলবে তখন সেই জায়গাটিতে গিয়ে তোমরা ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবে না এবং ব্যাঘাত ঘটাবে না। এবং সর্বশেষ নাম্বার ৬, সন্তানকে অবশ্যই শেখাতে হবে যে কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। কেউ যদি তোমার বিন্দু পরিমাণ উপকার করে, তাহলে তুমি অবশ্যই তার উপকারের কথা আজীবন মনে রাখার চেষ্টা করবা এবং সেটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করবা। এটা অবশ্যই ছোটবেলা থেকে শিখিয়ে দিতে হবে। তাহলে সন্তানের মধ্যে যে অহংকার ভাব, সেটা কখনোই আসবে না এবং সে অকৃতজ্ঞ হওয়ার কোনো সুযোগ পাবে না। যে ৬টি বিষয় বলেছি, আশা করছি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ।